QuillBot Premium, smart রাইটিংয়ের জন্য স্মার্ট চয়েস। আপনি কি অ্যাসাইনমেন্ট, থিসিস বা ফ্রিল্যান্স কাজ করেন? তাহলে ভুল ভ্রান্তি আর Plagiarism নিয়ে দুশ্চিন্তা বাদ দিন। এক ক্লিকেই আপনার লেখাকে করে তুলুন নিখুঁত, ইউনিক ও প্রফেশনাল QuillBot Premium দিয়ে। QuillBot Premium Packages: এক মাসের সাবস্ক্রিপশন মাত্র একশো উনপঞ্চাশ টাকায়। এছাড়া তিন, ছয়, বারো মাসের প্যাকেজ অ্যাভেলেবল। Paraphrase নিয়ে কোনো সমস্যা নেই, সব ফিচার আনলক পাবেন। QuillBot প্রিমিয়ামে আপনি যা যা পাচ্ছেন: এআই পাওয়ার্ড প্যারাফ্রেজিং টুল, লেখাকে করুন নতুন করে, তাও এক ক্লিকে। Grammar checker and spell fixer, ভুলমুক্ত লেখা নিখুঁত করে তুলে। Plagiarism চেকার, বিশ্ববিদ্যালয় অ্যাসাইনমেন্ট বা ফ্রিল্যান্স কাজের জন্য নিরাপদ। সামারাইজার অ্যান্ড সাইটেশন জেনারেটর, সময় বাঁচান, মান বজায় রাখুন। কোরাইটার টুল, লিখুন আরও সহজে, কম সময়ে। ওয়ার্ড লিমিট ছাড়াই রিরাইটিং। সাতটি writing mode, standard, creative, formal ইত্যাদি। ক্রোম এক্সটেনশন ও এমএস ওয়ার্ড ইন্টিগ্রেশন। এখন বাংলাদেশের সবচেয়ে কম দামে বিকাশ, নগদ বা রকেট দিয়ে কিনুন অফিসিয়াল QuillBot Premium, একদম হ্যাসেল ফ্রি। QuillBot subscription সার্ভিসে কেন আমরাই সেরা? প্রতিটি অ্যাকাউন্টে লিমিটেড শেয়ার, অ্যাকাউন্ট অ্যাক্সেস প্রদান ইনস্ট্যান্টলি, সব প্রিমিয়াম ফিচার আনলক পাচ্ছেন, ইনস্ট্যান্ট ডেলিভারি। পেমেন্টের পরপরই আপনার জিমেইলে পাবেন লগ ইন ডিটেইলস। ছাত্র, লেখক বা ফ্রিল্যান্সার সবার জন্যই এটি একটি মাস্ট have টুল। আজই অর্ডার করুন, কারণ ভালো লেখার পিছনে লাগে স্মার্ট টুল, QuillBot Premium. Order করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা ইনবক্স করুন এখনই।